সন্তানকে জীবিত দাফন করা আল্লাহ নবী হাদিসের মাধ্যমে তার প্রমাণ দিলেন যে না, যেই পরিবারের মধ্যে কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই পরিবারের মধ্যে ওই পিতার জন্য, ওই মায়ের জন্য, পরিবারের জন্য আরে অপমান নয়, বরং আমি আল্লাহ তাআলা বরকতের ঘোষণা করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মা হিসেবে মর্যাদা নারীকে দিয়েছেন ইসলাম। মা হিসেবে নারীকে মর্যাদা দিয়েছে কে? জোরে বলেন, ইসলাম দিয়েছে। ধন তন্ত্র দেয় নাই, সমাজতন্ত্র দেয় নাই, কোন তন্ত্র মন্ত্র দিতে পারে নাই। ইসলাম, কোরআন আর হাদিস নারীকে সর্বক্ষেত্রে মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, অধিকার দিয়েছে। কিন্তু আমরা সেই অধিকার করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে তার প্রমাণ আল্লাহ তাআলা দিয়েছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। যে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে থেকে আখিরাতের উদ্দেশ্যে কাজ করে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তার এই কর্মের মধ্যে, তার এই মেহনতের মধ্যে, তার এই চেষ্টার মধ্যে, তার এই কর্মের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিব, বৃদ্ধি করে দিব, বাড়িয়ে দিব, বাড়িয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এখানে থেকে শুধু দুনিয়া দুনিয়া করবে, শুধু দুনিয়া দুনিয়া করবে, আল্লাহ বলেন সে এখান থেকে নুতিহি মিনহা, কিঞ্চিত পাবে, সামান্য পাবে। এই সামান্য আমরা মনে করি আমি ইউরোপে একটা বাড়ি বানিয়ে ফেললাম, আমি কানাডাতে একটা বাড়ি করেছি, আমি ফ্রান্সে অনেক কিছু বানিয়েছি, বিভিন্ন কয়েকটা দেশের সাথে আমার বিজনেস আছে, বাস আমি তো অনেক কিছু। আল্লাহ বলেন এটা হলো মিনহা, এটা সামান্য। এটা কতটুকু বলেন? সামান্য। নুতিহি মিনহা। এরপরে যে কথাটা আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তোমাকে ইউরোপের মালিক বানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে ফ্রান্সের মধ্যে বাড়ির মালিক বানাতে পারি, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে অনেকগুলো দেশের মধ্যে তোমার বিজনেসকে আমি আল্লাহ তাআলা ডেভেলপ করে দিতে পারি। তুমি মনে করতেছো আল্লাহ করেন নাই, আমি নিজেই করেছি, আমাকে এভাবে মেহনতের মাধ্যমে আমি সফলতার উচ্চ শিখরে পৌঁছে গিয়েছি। আল্লাহ বলতেছেন, ওরে বান্দা, যা দুনিয়ার জমিনের মধ্যে পাইয়া তুমি এত বেশি গর্ব আর এত বেশি আনন্দ উল্লাসিত, এগুলো তো তুমি মৃত্যুর পরে তোমার পরকালে যাওয়ার সময় কিছুই নিতে পারবে না। ও বান্দা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে এত এত কিছুর মালিক হওয়ার সাথে সাথে দেখো আখিরাতে কোনো কিছুর মালিক আছো কিনা। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি শুধু দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার জন্য মেহনত করে, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, দুনিয়ার জমিনের মধ্যে সামান্য পায়, এটা পায়া তার কোনো অহংকারের শেষ থাকে না, গর্বের শেষ থাকে না, আনন্দের শেষ থাকে না, তার চলাফেরার গতি মোড় তার পাল্টে যায়। আল্লাহ বলতেছেন মৃত্যুর পরে বান্দা পরকালে তোমার জন্য কোনো অংশ বরাদ্দ থাকবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। তাহলে এটা ভয়ঙ্কর একটা সংবাদ। আমি যদি শুধু দুনিয়ার জন্য করি, আমি সামান্য তো পাবো, আমার তো অনেক সুন্দর আলিশান অট্টালিকা আছে, আমার তো সব কিছুই আছে, আমার কোনো কিছুর কমতি নাই, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আমাকে খেয়াল করতে হবে এই ভালো থাকার সাথে সাথে আমি পরকালে গিয়ে কি একটু ভালো থাকতে পারবো কিনা, পরকালে গিয়ে কি আমার একটু শান্তির ব্যবস্থা হবে কিনা, এই চিন্তাটা যদি মাথার মধ্যে না রাখি তাহলে আমি একজন দুনিয়াদার। এই কথাটা যদি আমার মাথার মধ্যে না থাকে তাহলে আমি পরকালকে ভুলে গেলাম, তাহলে আমি আখিরাতকে ভুলে গিয়েছি। আজকে আমি আপনাদেরকে দুনিয়ার মানুষ দুনিয়ার জমিনকে সংস্কার করতে চায়, নিজের জিন্দেগিকে সংস্কার করার চিন্তা করে না। প্রতিটা মানুষ সমাজকে সংস্কার করার উদ্যোগ নেই, নিজের জিন্দেগিটা, নিজের পরিবর্তন, নিজের সংস্কার যে করতে হবে এটা তার কোনো চিন্তা ভাবনা নেই। সবাই অন্যকে নিয়ে ভাবতেছে। আমি আপনাদেরকে কোরআনুল কারীমের একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন সূরা বানী ইসরাঈলের মধ্যে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আরে জিনা করা তো দূরের কথা, জিনা করা তো দূরের কথা, আল্লাহ বলেছেন জিনার ধারে কাছেও যায়ও না, নিকটবর্তী হয়েও না, কারণ ইন্নাহু কানা ফাহিশা, এটা হলো সবচেয়ে নির্লজ্জকর একটা কাজ। ওয়া সাআ সাবিলা, বড়ই ঘৃণিত একটা রাস্তা, বড়ই নিকৃষ্ট একটা পথ। এটাকে তোমরা করা তো দূরের কথা, তার ধারে কাছে নিকটবর্তী তোমরা হইও না। কে নিষেধ করেছেন বলেন? একজন মুমিন, এ আয়াতের আলোকে যদি কথা বলা হয়, একজন মুমিন কখনো গায়ে হলুদের কাজের মধ্যে বেহায়াপনা, বেলাল্লাপনা, নির্লজ্জতা একজন মুমিন করতে পারে না, একজন নামাজি করতে পারে না, একজন আল্লাহর ভয় আছে যার মধ্যে সে করতে পারে না।
কারণ আমাদের বর্তমান সমাজের গায়ে হলুদগুলোর মধ্যে, বর্তমান সমাজের অনুষ্ঠানগুলোর মধ্যে, বর্তমান সমাজের সংস্কৃতিগুলোর মধ্যে জিনা হয় না, জিনার কাজ হয় না, কিন্তু জিনা হওয়া ব্যতীত বাকি যা আছে সবকিছুই হয়। জিনা ব্যতীত বাকি যা কিছু আছে সব কিছু হয়। গায়ে হলুদ এটা তো কোনো দোয়া মাহফিলের কাজ না, এটা ইবাদত, এটা ইবাদত। কিন্তু বিবাহ শাদী বলেন এটা কি ইবাদত? একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে একটু থিসিস করেন, একটু মেধাটাকে খাটান। আপনার ব্যবসার জন্য যেমন মেধাটাকে রাতের বেলায় শুয়ে শুয়ে চিন্তা করেন কিভাবে টাকাটাকে একটু কাজে লাগানো যায়, একটু চিন্তা করে দেখেন বিবাহটা ইবাদত। ওই ইবাদতের আগে, নামাজের আগে মানুষ ওযু করে, বিবাহের আগে মানুষ গায়ে হলুদ করে, এটা কি বিবাহের জন্য ওযু করল? তাহলে ইবাদতের আগে যে জিনা করলেন, ওই ইবাদতের মধ্যে আবার মোল্লা মৌলভী মুন্সি দিয়ে দোয়া করান কেন? কি দরকার আছে এটা করানোর? কিভাবে আপনার ছেলে, আপনার সন্তান কিভাবে কথাবার্তা শুনবে? আপনি তো বিবাহের মধ্যেই আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকাকে আপনি অবমাননা করেছেন, বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। আপনি অবমাননা করতে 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 সমাজটাকে আপনি বিশৃঙ্খলার সৃষ্টি করেছেন। আপনাকে কেউ কিছু বললে, এই মিয়া তোমার টাকা দিয়ে করি নাকি, এত কথা বলো কেন, তোমার আছে আমার কম আছে নাকি? এভাবে জারি মারে মানুষ, ঠিক না। এ টাকার গরম সবসময় থাকে। কথাটা এই জন্য বলতেছি, বড় কষ্ট লাগে। কেন? আজকে আমাদের সমাজের মধ্যে একটা প্রগতিশীল একটা কমিশন বের হয়েছে, যারা নারী সংস্কার কমিশন নাম দিয়েছে, নারী সংস্কার কমিশন। এই কমিশনের অনেকগুলো তাদের দায়িত্ব, অনেকগুলো তারা কর্ম তাদের কাঁধের মধ্যে তারা নিয়েছে। ফেহরিস্ত অনেক লম্বা, প্রায় 10-12টা এজেন্ডা তাদের। এর মধ্যে একটা ভয়ঙ্কর এজেন্ডা, আমি বলবো, আমি চিন্তা করে দেখলাম তাদের এই নামটার মধ্যেই তো আল্লাহর সাথে, আল্লাহর বিধানের সাথে সংঘর্ষ। নারী সংস্কার কমিশন। আচ্ছা, নারী এটা সৃষ্টি কার বলেন? এটাকে আপনি আমি কি সংস্কার করব? নারী এটা সৃষ্টি আল্লাহ, পুরুষ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এটাকে আমি সংস্কার করব। তাদের ওখানে অনেকগুলো তাদের যে সবগুলোই সাংঘর্ষিক ইসলামের সাথে, তার মধ্যে একটা ভয়ঙ্কর, তারা যারা সমাজের মধ্যে যৌন কাজে যারা লিপ্ত, অবৈধ শারীরিক সম্পর্কে যারা লিপ্ত, অর্থাৎ স্বাভাবিক সহজ ভাষায় যারা পতিতালয়ের মধ্যে জীবিকা উপার্জন করে, কোথায়? পতিতালয়ের মধ্যে যারা জীবিকা উপার্জন করে, তাদের দাবি হলো ওই যৌন কর্মীদেরকে শ্রমিকের অধিকার দেওয়া। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রমিকের অধিকার দিয়েছেন। শ্রমিক সমাজের মধ্যে কোনো নিকৃষ্ট প্রাণী নয়। শ্রমিক সমাজের মধ্যে সবচাইতে আমার আপনার জন্য একজন সাহায্য সহযোগী, একজন আমার আপনার হিতাকাঙ্ক্ষী মানুষের নাম হলো শ্রমিক। যে শ্রমিক যদি আমার মেথরের কাজ যদি না করে, সুইপারের কাজ যদি না করে, আমার আপনার জন্য চলা কষ্টদায়ক হয়ে যায়। আল্লাহ নবী শ্রমিকের প্রশংসা করেছেন। আল্লাহ নবী শ্রমিককে তার পারিশ্রমিক দিয়ে দেওয়ার কথা আল্লাহ নবী ঘোষণা করেছেন। আমি বলবো, যদি ওই যৌন কর্মীদেরকে যদি শ্রমিকের অধিকার যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে সমস্ত শ্রমিকের চাইতে দায়িত্ব পালন করতে হবে। মালিকদেরকে ওই যৌন কর্মীদেরকেও ঘাম শুকানোর আগে আগে টাকা দিয়ে দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শ্রমিক সে, এতটুকু ন্যূনতম জ্ঞান মুসলমানের মাথার মধ্যে নাই। কোন সম্প্রদায়ের মুসলমান এরা, কেমন মা বাবার গর্ভে জন্মগ্রহণ করেছে তারা, কিভাবে তারা এই সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? আল্লাহ পাকের আযাব, আল্লাহ পাকের গজব আমাদের সমাজের মধ্যে না আসার কারণ আপনাদের মধ্যে কোনো না কোনো একজন আল্লাহওয়ালা রাতের অন্ধকারে কান্না করে, তার কারণে আল্লাহ আযাব গজব দেন না। নতুবা এই জাতীয় চিন্তা মাথার মধ্যে যাদের দ্বারা আমাদের সমাজের যুবক শ্রেণী তাদের চরিত্র নষ্ট হয়, তাদেরকে শ্রমিকের অধিকার তোমরা চাও। আমরা এটাকে তীব্র নিন্দা জানাই। এটা আমাদের সমাজের মধ্যে কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এটাই আমাদের মুমিনদের চূড়ান্ত দাবি। এর বিপরীত আমরা কোনো কিছু বুঝি না। কথা বলেন ঠিক না বেঠিক? নারীদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী হিসেবে আল্লাহ নবী তাদেরকে কয়েক শ্রেণীতে কয়েক স্তরে স্তরে আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দিয়েছেন। এক নম্বরে নারীদেরকে আল্লাহ তাআলা মা হিসেবে মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তোমাদের জন্য জান্নাত আমি আল্লাহর নবী ঘোষণা করলাম, তোমাদের মায়ের পদতলে আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী কন্যা সন্তানকে আল্লাহর নবী মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। আপনারা জানেন আইয়ামে জাহিলিয়াতের মধ্যে কন্যা সন্তান জন্মগ্রহণ করা সমাজের জন্য অপবাদ এবং নিকৃষ্ট এবং অপমানের কারণ মনে করা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআই যামবিন কুতিলাত। সেদিন কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জীবিত কন্যা সন্তান যাকে দাফন করা হলো তাকে প্রশ্ন করা হবে, কি অপরাধের কারণে তোমাকে হত্যা করা হলো? সেদিন ওই কন্যা সন্তান ওই বাবার বিরুদ্ধে আল্লাহর দরবারে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমি তো ইচ্ছা করে আসি নাই, আপনি আমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। আমার বাবা তার ব্যক্তিগত প্রেস্টিজের জন্য সমাজের মধ্যে নিজেকে নিকৃষ্ট মনে করবে, সমাজের মানুষ তাকে খারাপ মনে করবে, এজন্য তিনি আমাকে সমাজের বিষয়টাকে ধাপা চাপা দেওয়ার জন্য, সমাজকে উপরে রাখার জন্য আমাকে জীবন্ত হত্যা করেছে। আমি আপনার কাছে আমার পরিপূর্ণ বিচার চাই। আল্লাহ তাআলা সেদিন সামান্য পরিমাণ কোনোদিন জুলুম করবেন না, বিচার করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই এখন করার জন্য আর পায় তারা করতেছি, কথা বলেন ঠিক কিনা? এটা ঠিক নয়। নারীকে মা হিসেবে ইসলাম মর্যাদা দিয়েছে, কন্যা হিসেবে ইসলাম মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছে। এভাবে শ্রমিকের জায়গার মধ্যে এনে, যৌনের স্থানের মধ্যে এনে, বিভিন্ন সম অধিকারের স্থানের মধ্যে এনে তাকে মর্যাদা দেওয়ার কোনো মানে হয় না, বরং তাকে ব্যবহারের বস্তু বানানোর জন্য একটা পায়তারা করা হয়। নারীরা যখন আন্দোলনের মধ্যে স্লোগান দিতে যখন নামে, তখন ওই নারীর সাথে একজন পুরুষও হাতে হাত মিলে তারা স্লোগান দিতেছে। যদি বলেন এখানে কি অশ্লীলতা প্রকাশ পায় না? এখানে তো নারীর কোনো মর্যাদা রইল না। ওই নারী সংস্কার কমিশনের আরেকটা দাবি হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ছেলে এবং মেয়ে ভাই বোনের মধ্যে সম্পত্তি কম বেশি করে দিয়েছেন। লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। একটা ছেলে দুইটা মেয়ে যে পরিমাণ সম্পত্তি পাবে উত্তরাধিকার সূত্রে তার পিতা থেকে, একটা মেয়ে দুইটা মেয়ে যে পরিমাণ পাবে একজন ছেলে ওই পরিমাণ পাবে, অর্থাৎ ছেলে মেয়ে ডবল পাবে। তার মানে ছেলেকে বেশি দেওয়া হলো। আজকে সমাজের মধ্যে নাস্তিক আর মুরতাদ কিছু মানুষ তারা ইসলামের ছায়াতলে তারা ছিল, কিন্তু তারা তাদের বুদ্ধির কাছে পরাজিত হয়েছে, তারা তাদের জ্ঞানের কাছে পরাজিত হয়েছে। আমি বলবো এই জ্ঞানের কাছে পরাজিত হয়ে তখন তারা বলতেছে, এই যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নাউযুবিল্লাহ, হাজারবার নাউযুবিল্লাহ, আল্লাহ এখানে বৈষম্য করেছেন, এটা মানুষের প্রতি ইনসাফ নয়, এটা অবিচার, সুতরাং এটা হতে পারে না। জোরে বলেন নাউযুবিল্লাহ।
অথচ আমাদেরকে খেয়াল করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পুরুষের দায়িত্ব আল্লাহ তাআলা বন্টন করেছেন। দুনিয়ার জমিনের মধ্যে একজন পুরুষের সমাজের মধ্যে পরিবারের দায়িত্ব থাকে, মিল ফ্যাক্টরির মধ্যে ফ্যাক্টরির দায়িত্ব থাকে, চাকরির প্রতিষ্ঠানের মধ্যে তার চাকরির দায়িত্ব থাকে, রাস্তাঘাটের মধ্যে মানুষের দায়িত্ব থাকে, সমাজের মধ্যে তার প্রতিবেশীর দায়িত্ব একজন পুরুষের কাঁধের মধ্যে থাকে। এভাবে একজন পুরুষ সমাজের মধ্যে অনেক রকমের দায়িত্ব পালন করে, সমাজের মধ্যে বিচরণ করে। আর একজন নারীর দায়িত্ব সমাজের মধ্যে শুধুমাত্র ঘরের মধ্যে তার সংসার গোছানো, তার সন্তান লালন পালন করা, এছাড়া অতিরিক্ত কোনো দায়িত্ব আল্লাহ তাআলা নারী জাতিকে দান করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মেয়ে যদি বাবা যদি মৃত্যুবরণ করে, তার বাবার পরিবারের মধ্যে ভাইয়ের কাঁধের উপরে নির্ভর হয়ে 18 বছর পর্যন্ত সে উপনীত হয়, বড় হতে থাকে। বিবাহ শাদী দেওয়া ইত্যাদি সম্পূর্ণ দায়িত্ব ওই ভাইয়ের কাঁধের মধ্যে থাকে। যদি সম্পদ না থাকে, কিচ্ছু না থাকে, ভাই প্রয়োজনে মানুষের কাছ থেকে ভিক্ষা করে হলেও, ধার দেনা করে হলেও বোনকে আরেক জায়গায় পাত্রস্থ করে। কার দায়িত্ব এটা? ভাইয়ের দায়িত্ব। এ ভাইটা ছেলে না মেয়ে বলেন? ছেলে। নারী না পুরুষ? পুরুষ। এই মেয়েটাকে বিয়ে দিল 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা দিয়ে। কিছুদিন পরে স্বামী মারা গেল, অথবা সেখানে কোনো ঝামেলা হলো, ওখান থেকে আবার তালাক হয়ে গেল, টাকা টুকা যা খরচ করলো সব তো শেষ। আবার সে পুনরায় আসবে কোথায়? বাবার ভিটা। বাবা তো নাই, মাও নাই, শুধুমাত্র ভাই একজন, ওই ভাইয়ের উপরে আসে। এখন ভাই তো তাকে ফেলে দিতে পারে না, যদি ফেলেও যদি দেয়, তবুও মেয়ে ওই বাবার ভিটার মধ্যে পিতৃ পরিচয় দিয়ে বাড়ির একটা কোণার মধ্যে ছোট্ট একটা ঝুপড়ির মধ্যে পড়ে থাকে, কিন্তু তার উপর তো অন্য কেহ গিয়ে পড়ে না। সে যদি স্বামীর বাড়িতে যদি তার স্বামী যদি মারা যায়, তার যদি ছেলে থাকে, তাহলে মায়ের দায়িত্ব ওই ছেলেকে পালন করতে হয়। এভাবে অনেক দিক থেকে আপনারা বিবেচনা করলে নারীর উপরে কোনো তেমন অর্থনৈতিক দায়িত্ব থাকে না। কিন্তু নারী পায় কি? বাবার কাছ থেকে এ পরিমাণ সম্পত্তি পায়, স্বামীর কাছ থেকে সম্পদ পায়, ছেলের কাছ থেকে সম্পদ পায়। এভাবে সে নিজের যদি উপার্জনের কিছু থাকে ওখান থেকেও সে সম্পদ পায়, কিন্তু তার খরচের তো জায়গা নাই। এখন এই যে যতটুকু পায়, আজকে আমরা অতটুকু কি স্বামীরা স্ত্রীকে কি আমরা ওটা পরিশোধ করি?
ভাইয়েরা কি বোনদেরকে অতটুকু সম্পদ বুঝাইয়া দেই? এতটুকু তো আমরা দেই না। আর ওইটা তোমরা বাস্তবায়ন করো। কোরআনে আল্লাহ যা দিয়েছেন এটাকে আমরা বাস্তবায়ন করি। এটা বাস্তবায়নের নামে কোনো নামগন্ধ নাই, বরং উল্টা নারী পুরুষের মধ্যে উত্তরাধিকারের মধ্যে বৈষম্য দূর করবা। তুমি যতই নারায়ে তাকবীর করো, যতই তুমি স্লোগান তোলো, আল্লাহ তাআলার কোরআনের আয়াত তো তোমার পক্ষে পরিবর্তন করা সম্ভব হবে। এ কারণে আমি বলতে চাই, আল্লাহ নিষেধ করেছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার ধারে কাছেও যাইও না। আর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাতান, আপনার আমার ঈমান ব্যতীত পরকালে নাজাত পাওয়া যাবে না। ঈমানের 77-এরও বেশি শাখা আছে। একটা গাছের যেমন ডালপালা থাকে, শাখা প্রশাখা থাকে, ঈমান একটা বৃক্ষের মতো। এই ঈমানের কতগুলো শাখা প্রশাখা ডালাপালা রয়েছে, এক একটা শাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী বলেন, ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সবচেয়ে উত্তম শাখা হলো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুখে কথা বলা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। অন্তরে এটাকে বিশ্বাস করা, আমলে এটাকে বাস্তবায়ন করা, এটা হলো উত্তম ঈমানের শাখা। একেবারে সর্বশেষ সবার পরে যেই শাখা, রাস্তার মধ্যে কষ্টদায়ক কোনো বস্তু সরায়া দেওয়া, এটাও ঈমানের গুরুত্বপূর্ণ একটি শাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সবার উপরে আর সবার নিচে এই দুই শাখা বলার পরে নবীজি পৃথকভাবে আবার বললেন, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের একটা গুরুত্বপূর্ণ শাখা। লজ্জা ঈমানের গুরুত্বপূর্ণ একটি শাখা। পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এটা হলো লজ্জার স্থান। এটা কি লজ্জার স্থান, যেটা দাইমি ফরজ, যেটাকে সবসময় ঢেকে রাখতে হয়। বুঝতে হবে এটা খোলা রাখা লজ্জা। শুধু খালি পেশাব পায়খানার রাস্তার নাম লজ্জাস্থান, এটা না। পুরুষের জন্য যতটুকু সবসময় ঢেকে রাখতে হয় অতটুকু খোলা রাখা, এটা হলো লজ্জা। এই লজ্জাটা আজকে আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। বাবার সামনে প্রাপ্তবয়স্ক ছেলে এতটুকু প্যান্ট পরে যদি দাঁড়ায় থাকে, তাহলে এই যে হাঁটুর উপরে যে পশমগুলো দেখা যায়, এই পশমগুলো কি লজ্জার অংশ না?
বলেন, লজ্জার অংশ না? অবশ্যই লজ্জার অংশ। ওই বাবাও লজ্জিত না, ওই ছেলেও লজ্জিত না। তাহলে ওই সমাজ থেকে, ওই পরিবার থেকে ইমানের একটা গুরুত্বপূর্ণ শাখা বিলীন হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এখন বলবেন যে হুজুর আমি তো আমার ছেলেকে বলতে পারি না, কি করবেন? আফসোস করেন। আর নিজের ইমানকে বাঁচানোর জন্য ওই ছেলের এই হাঁটু থেকে উপর পর্যন্ত আপনি তাকায়েন না, নিজেকে একটু আবৃত করে রাখেন। কি করবেন? আপনি তো আপনার ছেলেকে ছোটকালে কন্ট্রোল করেন নাই, এখন করবেন কিভাবে? ছোটকালে মাদ্রাসায় দিলে এটা জঙ্গি হবে, ছোটকালে ইসলাম শিখাইলে এটা মোল্লা মৌলবী হবে, এজন্য আপনি তো অনেক কিছুই শিখাইছেন। এখন এতটুকু শিখতে শিখতে আমরা ছোটকালে ছোট্ট প্যান্ট পরেছিলাম, আস্তে আস্তে বড় হওয়ার পরে লম্বা প্যান্ট পরেছি। আপনার ছেলে ছোটকালে ছোট প্যান্ট পরেছে, একটু কিছুদিন পরে বড় প্যান্ট পরেছে, এখন আবার বড় হওয়ার পরে আস্তে নিজের স্বাধীনভাবে নিজে ওই লজ্জা শরম সব চলে গেছে, তার প্যান্টও চলে গেছে। আপনার ছেলে যখন উপরে হয়ে উবুদ হয়ে যখন কাজ করে তখন পিছনের রাস্তাও দেখা যায়, তার কোনো লজ্জা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা দেখেন কিনা জানি না, মাঝে মধ্যে গাড়ির মধ্যে আমাদের লজ্জা লাগে তাকাইতে, তখন সব কিছু দেখা যায়। আমাদের সমাজ থেকে আজকে যে স্ত্রী, আমার যে স্ত্রী আমার গোপন শয্যা, আমার রমণী, গোপন শয্যা থাকে যে স্ত্রী, যার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমি আমোদ প্রমোদ করার জন্য আল্লাহ আমাকে হুকুম করেছেন, এই স্ত্রীকে আমি গায়ে হলুদের মধ্যে এমন ভাবে অদ্ভুত ভূতের মতো সাজায়া নিয়ে যাই, আমার থেকে লজ্জা উঠে গেছে। আমার লজ্জা নাই। যদি লজ্জা থাকতো আমি আমার স্ত্রীকে পর পুরুষের সামনে এভাবে খোলামেলা দিয়ে দিতাম না। শুধু খালি একটা কাজে আমি বাকি রাখলাম, আর বাকি সবই দিয়ে দিছি। তাহলে লজ্জা সমাজ থেকে উঠে গেছে না? এই জাতির দোয়া কিভাবে আল্লাহ কবুল করবেন? এই জাতির উপরে রহমত কোত্থেকে আসবে? আজকে যদি এই জাতীয় কর্ম যদি কোন মাদ্রাসা থেকে হতো, এলাকার কেউ যদি মাহফিলের আয়োজন এভাবে করত, বর্তমানে এসএসসি পরীক্ষা চলতেছে, তখন শব্দ দূষণের অভিযোগ আসতো, তখন বিভিন্ন রকমের প্রগতিশীল সুশীল সমাজের পক্ষ থেকে অভিযোগ আসতো, এটা ঠিক নয়, আপনাদের কাজটা ঠিক না। কিন্তু আজকে কেউ কিছু কথা বলতে পারে না, কারণ এটা অপ্রিয় হলেও সত্য কথা তো, এটা বলতে গেলেই মাথার উপর আঘাত আসবে। কে বা কাহারা এগুলো করে আমি জানি না, চিনিও না, আর চিনার এত প্রয়োজনও নাই। দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে যেন বুঝ দান করে, বুঝ দান করে। কি পার্থক্য আমার মধ্যে, আমি মুসলমানের মধ্যে আর গায়ের মুসলমানের মধ্যে কি পার্থক্য বলেন? যারা কীর্তন করে, কীর্তন, আমাদের পাশের বাড়িতে হিন্দু বাড়ি আছে গ্রামে, যখন তাদের কীর্তন হয় সারাদিন টন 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 বাজতেই থাকে কীর্তনের মধ্যে। এই কীর্তনের মধ্যে আর মুসলমানের বিবাহ শাদীর গায়ে হলুদের মধ্যে আমি দেখতেছি কোনো পার্থক্য নাই। আমরা মুসলমান, এজন্য সকলের কাছে আমার আবদার, অনুরোধ, আমরা যারা বুঝমান আছি, আমরা যদি পরিহার করি, বর্জন করি, তাহলে বাচ্চারা এটাকে অটোমেটিক বর্জন করবে। আর আমি যদি আয়োজন করি, বাচ্চারা এটার মধ্যে উৎসাহিত হবে। আমার বাচ্চাটা কোত্থেকে শিখবে যে এটা বেহায়াপনা? আমার বাচ্চা কিভাবে শিখবে এটা খারাপ? কোত্থেকে শিখবে? তাকে কে শিখাবে, কে বলবে বলেন? যদি আপনি আর আমি যদি না বলাই। আপনার কি মনে পড়ে না ছোটকালে আপনার বাবা মা আপনাকে বলেছে এটা খারাপ, এটা খারাপ? তাহলে আপনাকে আপনার বাবা মা যে শিক্ষাটা দিল, আপনি ওই শিক্ষাটাই আপনার ছেলে সন্তানকে দেন না। এজন্য আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের এই সমাজের মধ্যে, প্রিয়াঙ্গনের মধ্যে আমি বলতে চাই, আমার বলার দায়িত্ব এটা আমার, মানবেন কি মানবেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেই বিবাহ শাদীর মধ্যে গায়ে হলুদের মধ্যে এ জাতীয় অশ্লীলতা গান বাদ্য বাজাবেন, ওই বিবাহের মধ্যে হুজুরদেরকে দাওয়াত দিয়েন না। ওই বিবাহের মধ্যে আমাদের হুজুরদেরকে সাক্ষী বানায়েন না, দাওয়াত দিয়েন না। একবেলা না খাইলে আমাদেরকে আল্লাহ পাক বাঁচাবে। তবে আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন। এটা তো কঠিনভাবে এই জন্য বললাম, ছোট্ট একটি এলাকা, এই ছোট্ট পরিধির মধ্যে যদি, রাস্তার মধ্যে যদি এভাবে ঢোল তবলা গান যদি বাজানো হয়, ডেকসেট বাজানো হয়, হারমোনিয়াম বাজানো হয়, এভাবে যদি আয়োজন করা হয়, ঘুমানো যায় না, অনেক মানুষের ক্ষতি হয়। এই ক্ষতির কাজ করা, অশ্লীল কাজ করা, বর্তমানে চতুর্দিকে মুসলমানরা আস্তে আস্তে সংকোচনের মধ্যে আছে, বিভিন্ন বিপদের মধ্যে আমরা পড়ে আছি, এর মধ্যে আমরা আবার এভাবে নাচ গান করতেছি। আমরাই তো আবার ফিলিস্তিনের মুসলমান, ইমাম বলে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, ওই অশ্লীল মানুষগুলো বলে আমিন আমিন। এজন্য কেউ রাগ করবেন না, আমার কোনো কথায় মাইন্ড করবেন না, কারণ আমি তো আপনাদেরকে বলবো। আমি যদি এই কথাটা যদি না বলি, কে আপনাদেরকে আর সতর্ক করবে? একজন ইমাম যদি খারাপটা বইলা না দেয় এটা খারাপ কাজ, তাহলে আশা করি আজকে যে বললাম, সামনে কেউ এই কাজ করতে গেলে তখন তিনি একটু সতর্ক হবেন, যে না হুজুর তো নিষেধ করেছেন। এই দায়বদ্ধতা থেকে আমি বললাম, কারণ সমাজের সবাই যদি এটাকে সাপোর্ট করা শুরু করি, ইমামও যদি চুপ থাকতে শুরু করে, তাহলে আমাদের সমাজ তো আরো আগেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বুঝবার তৌফিক দান করুন।